হাজারটা ঝামেলার মাঝেও নিজেকে নিয়ে বাঁচতে শেখো, কারণ এই দিনগুলো চলে গেলে সহজে ফিরে পাওয়াটা সম্ভব নয়। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? এদিকে আজকে আমি চলে গেছিলাম কলেজে, আর আজকে আমাদের কলেজে ছিল একটা ফাংশন, মানে ডিপার্টমেন্ট কিছু একটা চলছিল। আর তারপর এখানে আমাদের এই জাম গাছে জাম দেখে বান্ধবীরা লেগে পড়ে এই জাম গাছ থেকে জাম পেড়ে খাওয়ার জন্য। ভাগ্যিস সবগুলো ক্লাস হয়ে গেছিল, আর আমার সাথে ঘটে যায় এই ঘটনা, মানে আমার স্যান্ডেলটা ছিঁড়ে গেছিল আর আমি হাঁটছিলাম, আর আমি ভাবছিলাম যে এখন কি করে বাড়িতে যাব। তারপর বান্ধবী বলল, "চল তোকে টমটমে উঠিয়ে দিই।" তারপর এখানে ওর সাথে চলে আসি আর আমি টমটমে উঠে বাড়িতে চলে আসি। এখানে আমাদের একটা বার্থডে বাড়িতে নিমন্ত্রণ করেছিল। এই বার্থডেটা আমাদের একটা ভাইয়ের ছিল, আর এই ভাইয়ের বার্থডেতে চলে আসি। এটা হলো বার্থডে বয়, আর এটা হলো বার্থডে বয়ের মা। আর তারপর এখানে আমরা সবাই মিলে আনন্দ করছিলাম, আর সাথে এখানে আমাদের আসতেও একটু দেরি হয়ে গেছিলো। এখানে আমাদের কেক টেক সব কাটা হয়ে গেছিলো। আর তারপর এখানে আমরা সবাই মিলে চলে যাই খাওয়ার জন্য। এখানে আমাদের খাওয়ার জন্য দিয়ে দিয়েছিল, আর এখানে নিরামিষ আর আমিষ দুটোই রান্না করা হয়েছিল, মানে যে যেটা খেতে পছন্দ করে তার জন্য সেটাই বানানো হয়েছিল। আমরা খেয়ে দেয়ে এখন বাড়িতে চলে যাব। আর বাইরে যাওয়ার পথে রাস্তাতে ভাই পেয়েছিল একটা আম। ভিডিওটা এটুকু, কেমন লেগেছে জানিও। দেখা হবে কোনো একটা নেক্সট ভিডিওর সাথে। রাধে রাধে।